অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখতে পেয়েছি দীপা রূপার খুনের দায় নিজের মাথায় নিয়েছে। এবার দীপা সূর্যর সাথে দেখা করতে চাচ্ছে না। সূর্যর সাথে দেখা করলে সূর্য দীপার চোখ দেখে বোঝে যাবে, আর সূর্য বুঝতে পেরে যাবে দীপা এই কাজটা করেনি। আর যদি সূর্য এই সমস্ত কিছু বুঝতে পেরে যায় তাহলে রূপা এখানে ফেসে যাবে। রূপা যে রুডিকে খুন করেছে সেইটা সামনে চলে আসে। তাই সূর্যর দিক থেকে মুখ ফিরে এনে দীপা সূর্যর সাথে কোনো রকম ভাবে দেখা করে না। এদিকে সূর্য দীপাকে ছাড়ানোর জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু কিছুতেই সূর্য দীপার সাথে কথা বলতেও পারে না আর দীপাকে সেখান থেকে জামিনও করাতে পারে না। এইদিকে সোনা সবটাই জানতে পেরে যায়। সোনা যখন রুডির মোবাইল হাতে নেয় তখন সে মোবাইলে দেখতে পায় রুডি সেদিন ভিডিও করছিল, আর সেখানে রূপার সাথে অনেক খারাপ করতে চেয়েছিল রুডি। তাই রূপা নিজের সম্মান বাঁচাতে রুডিকে খুন করে। সমস্তটাই জানতে পেরে যায় সোনা। এরপরে সোনা পুলিশ অফিসারকে কল করবে আর কল করে সমস্ত সত্যিটা জানাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন ধামাকা ঘটতে চলেছে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।